মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছি। দেখেন রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। কারণ ইফতার কিন্তু বাইরে থেকে আনি, নিজে টাকা কিনে ইফতার খাই না, তারপর অনেক কিছু পাই। হ্যাঁ, এক জায়গায় মসজিদ থেকে ইফতার দেয়, সেখান থেকে যায়। যে মাত্র ইফতার শেষ করে, ইফতার শেষ করছি, শেষ করে মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়েছি। বের হওয়ার পর এক সৌদিয়ান ডাকতাছে, দেখে দেন, দেখছেন এখানে প্রায় অনেকগুলা খাবার আছে। এনে কি কি খাবার দিছে আমি এখন করতে পারি না। আমি এখন রুমে যাবো, রুমে যাওয়ার পর চেক করে দেখবো এখানে কী কী খাওয়ান আছে। এখানে দেখি কী কী আছে। এই যে খেজুর দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে খেজুর, তারপর এগুলো কি খাবার জন্য আমি কখন দেখি না, এগুলো কি খাবার দিচ্ছে চিনি না। তারপর ওই এটার ভিতরে মনে হয় খ্যাপসা জাতীয় ভাত মনে আছে সম্ভবত, কি আছে কইতে পারি না। কিন্তু এগুলা তো ভাই, এই যে যতগুলো খাবার দিছে এগুলো খাবার তো আমি খামো না, আমি খামো না। কেন খামো না? এর ভিতরে আরও অনেক খাবার আছে, কিন্তু এগুলো তো আমি খামো না। কেন খামো না আমি আপনাকে কই, কারণ আমি কিছুক্ষণ পর ডিউটিতে চলে যাবো। ডিউটিতে চলে যাওয়ার পর আমার রাত 10টা থেকে ভোর 6টার মতো ডিউটি। আর যে জায়গায় ডিউটি করি তা 5 star hotel, 5 star hotel. এখানে যে শেফগুলো আছে খুবই ভালো, খুবই ভালো, আন্তরিকতা, ভালোবাসা, মানে এত ভালো লোক তারা। আমি তাদের সাথে চলা এই যে এক মাস যাবত ডিউটি করতেছি, না করে বুঝতাম না। খুবই ভালো, খুবই ভালো, খুবই খুবই ভালো তারা লোক। যাই হোক, এই যে এতগুলো খাবার পাইছি, এগুলো আমি খামো না। যদি রুমে কেউ খায় তাদেরকে দিব, না নিলে ফালাই দিতে দিব। কারণ এতগুলো খাবার কে খাইবো? কি আমি মাত্র ইফতার করছি, এখানে পাই অসংখ্য, প্রতিদিন ইফতার করি একটা মুরগির বিরিয়ানি পাই, একটা কলা পাই, একটা দুধ পাই, ছোটো একটা দুধের বোতল পাই, জুস পাই, আপেল পাই, বিভিন্ন জিনিস। তার পানি তো থাকবেই। এতগুলো খাবার পাওয়ার পর কি আর খাওয়া যায়? তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই লাগছে, ভালো আছি, সুস্থ আছি প্রবাসে। জানি না বাকিটা সময় কতটুকু সুস্থ ভালো আল্লাহ রাখবে। তারপর আমার কাছে লাখো কোটি শুকরিয়া।